সহিহ বুখারী 699 নাম্বার হাদিস। বলেন কোন কিতাব? এলাকা কোন কিতাব? হাদিস নাম্বার 699। বলেন কয়শো নিরানব্বই? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এইটা একটু কইতে হইব, কার বর্ণনা? ওনার বয়স তখন 10। বলেন বয়স কত? বয়স তখন। عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন বিত্তু ইনদা খালাতি মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি আমার খালা মাইমুনার বাড়িতে রাত্রিবেলা যাপন করলাম। জানোনি কেন রাত্রি যাপন করলাম? রাতের বেলা আমার টার্গেট আল্লাহ নবী কি করে এটা দেখব। আমি আমার খালার বাড়িতে রাত্রি যাপন করলাম। হঠাৎ আমি দেখলাম ফাকামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি মিনাল লাইল, আল্লাহ নবীকে দেখলাম রাতের বেলা নবী তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়। এবার প্রশ্ন, তাহাজ্জুদ নামাজে কখন দাঁড়ায়? সহিহ বুখারীর বর্ণনা 183 নম্বর হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে আব্বাসই বলেন হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, রাতের এক তৃতীয়াংশ যখন, তখন আল্লাহ নবী দাঁড়ায়। আরেকটা বর্ণনা, আল্লাহ নবী যখন দাঁড়িয়েছেন হাত্তা ইদান তাসাফাল লাইল, রাত যখন অর্ধেক হয়ে যায়, এই অর্ধেক হওয়ার পর বিলাইলিন ক্বাবলাহু বিলাইলিন আও বাদাহু, হয়তো রাতের ওই অর্ধেক হওয়ার একটু আগে অথবা রাত অর্ধেক হওয়ার একটু পরে আল্লাহ নবী জাগ্রত হইলেন। রাত অর্ধেক হওয়ার একটু আগে অথবা একটু পরে নবী জাগ্রত হইলেন। হওয়ার পর আমি দেখলাম আল্লাহ নবী নামাজের মধ্যে দাঁড়াইলেন। এটাই বর্ণনাটা। আরেক বর্ণনা আছে, লম্বা বর্ণনা, নবী উঠলেন ফাজাআলা ইয়ামসাহুন নাওমা আন ওয়াজহিহি, সহিহ বুখারী 183 নম্বর হাদিস। মুখ থেকে সব সরাইলেন এইভাবে, এটা সুন্নত মনে রাখবেন। ঘুম থেকে উঠা এইভাবে চোখ ঢলবেন, এইভাবে দেখবেন ঘুম চলে যাবে। আমার রসুল করছে, করবেন, ঘুম যাক আর না যাক, নবী যেটা করছেন এরকম। তো নবীজি উঠছেন, ওঠার পর ফাকামা ইলা শান্নিন মুআল্লাকা, আল্লাহ রসুল এক জায়গায় যাইতেন, পাশে ওনার দেয়ালের মধ্যে একটা পানির মশক ঝুলানো থাকতো, এটা আনতেন। তো আনার পর আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন আমি দেখলাম পুরা কি করে। এরপর ওযু করলেন, আমিও করলাম। এরপর নামাজে দাঁড়াইলেন, আমি কুমতু আন ইয়াসারিহি, নবীজির বাম পাশে দাঁড়াইলাম। নবীজি কি করলেন? আখাযা বিরাসি, আমার মাথাটা দইরা আকামানি আন ইয়ামিনিহি, আমার ডান পাশে দাঁড় করায় দিলেন। এখন আপনাদের প্রশ্ন, হুজুর আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স যে 10 বছর, এটা কই পাইলেন? হইতে পারে প্রশ্ন। হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স যে 10 বছর, এটা কোথায় পেলেন? মুসনাদ আহমদ হাদিস নাম্বার 3437 নাম্বার হাদিসে আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি যখন রাতের বেলা আল্লাহ রসুলের সাথে তাহাজ্জুদ নামাজে দাঁড়াইলাম, ওয়া আনা ইয়াউমা ইযিন ইবনু আশরি সিনিনা, তখন আমার বয়স 10। বয়স কত? বয়স কত? তো সমস্যা কোথায়? 10 বছরের বাচ্চা যদি রাতে 3টা 3:30টায় ওঠে, সমস্যা আছে? আর কেন নাই সমস্যা? ওই 3টায় উঠা ও নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে। প্রশ্ন, হুজুর কেন দোয়া করবে? সহিহ বুখারীর বর্ণনা, ইয়ানজিলু আযজা ওয়াজাল ফি কুল্লি লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। রাতের এক তৃতীয়াংশ যখন হয়ে যায়, প্রত্যেক রাত্রে আমার রব প্রথম আসমানে আসে। আসার পর বলে, মাইয়াদউনি, আমার কাছে যে চাইবে, আমাকে যে ডাকবে, আমাকে যে ডাকবে, ফাস্তাজিব লা, আমি তার ডাকে সাড়া দিব। ওয়া মাইয়াসআলুনি ফাউতিয়া, আমার কাছে যে চাইবে আমি তাকে দিব। ওয়া মাইয়াস্তাগফিরুনি ফাগফির লা, যে আমার কাছে ক্ষমা চাবে আমি তাকে ক্ষমা করব।